একটু মনোযোগের সাথে শুনি। বাংলাদেশ সহ সারা বিশ্ব যখন ইসলাম ও মুসলমান নিধনে বদ্ধপরিকর, তখন ইসলামের পক্ষে রাজপথ কাঁপানো একজন মুজাহিদ হলেন মুফতী রেজাউল করিম আবরার। যখন সাদিয়ানি, কাদিয়ানি, লামাযহাবি সহ ভণ্ড বেদাতীদের মোকাবেলায় দালায়েল প্রয়োজন, তখন এক জীবন্ত আনোয়ার শাহ কাশ্মীরির প্রতিচ্ছবি হল মুফতী রেজাউল করিম আবরার। তরুণ আলেমদের এই আইডল, আকাবিরদের আশার আলো, চেতনাবাহী দীপ্ত মশালকে এই সিংড়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইসলামী মহাসম্মেলনে আমরা সকলে জানাই সুস্বাগত। আজকের এই ইসলামী মহাসম্মেলনে আমরা যারা উপস্থিত হয়েছি, সভাপতি সাহেব আরেকবার বললেন, আপনারা একটু মেহরবানি করে বসেন প্লিজ, একটু কষ্ট করে বসেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা একটু বসিয়ে দেন, একটু কষ্ট করে বসিয়ে দেন। সম্মানিত সুধী, আর কালক্ষেপণ নয়, আমরা একজন এই তরুণ আলেমের মধ্যে আগামী দিনে ইসলামের বিজয় সহ ওলামায়ে মাশায়েখদের নেতৃত্বের গন্ধ দেখতে পাই এবং আগামী দিনে ওলামায়ে কেরাম দেশ ও জাতির রাহবার হবে এমন এক প্রতিচ্ছবি আমাদের মনের ভিতরে জাগ্রত করেছেন মুফতী রেজাউল করিম আবরার। কথা বলে ঠিক কিনা? এ পর্যায়ে আমি বয়ান করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، تمسكوا بها وعضوا عليها بالنواجذ، وإياكم ومحدثات الأمور، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিন লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে সিংড়া উপজেলা আহলুস সুন্নাত ওয়াল জামাআত পরিষদের উদ্যোগে কোর্ট মাঠ সিংড়া নাটোরের আজকের ইসলামী সম্মেলনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিগ করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে মন প্রাণ উজাড় করে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই উচ্চ আওয়াজে আবার পড়েন আলহামদুলিল্লাহ।
আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এটা কোনো দলের নাম না। একটা জিনিস বুঝেন, ইসলাম ধর্মে আমলের চেয়ে আকীদার গুরুত্ব বেশি। বলেন, ইসলাম ধর্মে আমলের চেয়ে আকীদার গুরুত্ব বেশি। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কখন? যখন আপনার আকীদা বিশ্বাস বিশুদ্ধ হবে। যদি আপনার আকীদা বিশ্বাস বিশুদ্ধ না হয়, যদি আপনার আকীদা বিশ্বাস ঠিক না থাকে, আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, আপনি হজ করবেন, আপনি যাকাত দিবেন, আপনি সব কিছু করবেন, কিন্তু আকীদা বিশ্বাস যদি ঠিক না থাকে, আপনার আমল, আপনার দান সদকা, আপনার ইবাদত, আপনার ভালো কাজ, আপনার নেক কাজ, এগুলো আকীদা বিশ্বাস যদি ঠিক না থাকে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে এগুলোর কোনো দাম নাই। ইসলামের ইতিহাসের প্রথম ফিতনা ছিল খারিজি ফিতনা। ইসলামের ইতিহাসের প্রথম ফিতনা কি ছিল? খারিজি। খারিজিরা নামাজ পড়তো, আমাদের থেকে নফল নামাজ বেশি পড়তো। খারিজিরা গুনাহ থেকে এত বেশি বেঁচে থাকতো। খারিজিদের আকীদা ছিল, মত ছিল, কেউ যদি কবিরা গুনাহ করে সে কাফের হয়ে যাবে। অর্থাৎ কবিরা গুনার প্রতি তাদের নফরত এত বেশি ছিল, কবিরা গুনার প্রতি তাদের ঘৃণা এত বেশি ছিল যে তাদের মত হলো, আমরা বলি কেউ কবিরা গুনাহ করলে জাহান্নামী হয়, কেউ কবিরা গুনাহ করলে কাফের হয় না, তওবা করলে আল্লাহ মাফ করে দেন। তাদের মত হলো কবিরা গুনাহ করার সাথে সাথে কাফের হয়ে যাবে। মানে তাদের কবিরা গুনাহ থেকে তারা কতটুকু, আমরা যেমন শিরিক থেকে বেঁচে থাকি, আমরা যেমন কুফর থেকে বেঁচে থাকি, তো খারিজিরা তেমন কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতো। কেন? কারণ তাদের মধ্যে কবিরা গুনাহ করলে ঈমান চলে যায়। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে তারা কোরআন মাথায় নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। তো বুঝেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর ব্যাখ্যা আমি পরে করব। দেখেন, খারিজিরা নামাজও পড়তো, রোজাও রাখতো, হজও করতো, যাকাতও দিত, গুনাহ থেকেও বাঁচত, কিন্তু তাদের আকীদা বিশ্বাস ঠিক না থাকার কারণে আমরা তাদেরকে খারিজি মনে করি। আল্লাহ সুবহানাহু বলেছেন খারিজিরা হলো জাহান্নামের কুত্তা।
তাহলে বলেন যে জাহান্নামের কুত্তারাও তো নামাজ পড়তো। তাহলে বোঝা গেল ইবাদত করলেই হবে না, ইবাদতের আগে আকীদা বিশ্বাস ঠিক রাখার দরকার আছে না নাই? আরেকটা প্রসিদ্ধ হাদিস বলি, তাহলে আরো সহজে বুঝবেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানুত তিরমিজিতে এনেছেন, হাকিম নিশাপুরি আল মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমাদের পূর্বে যে বনি ইসরাঈল ছিল, তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72।